আজ পবিত্র ঈদুল ফিতর, সন্তান নিয়ে কত মানুষ আজ ঈদুল ফিতরে যাবে। নতুন জামা পরিধান করা শুরু হয়ে গেছে, গোসল করে নিজের সন্তান নিয়ে অনেক মানুষ রওনাও দিয়ে দিছে। এই ঘরের ছোট একটা ছয় বছরের বাচ্চা ছিল, সে উঠে গেছে। উঠে বলে, মা গো, আমার বাবা কি এখনো পৌঁছে নাই? ওর মা বলে, পৌঁছে যাবে, টেনশন করিও না বাবা। মা উঠে গেছে, বোনরা ভাইরা সব উঠে গেছে, সন্তান এখনো পৌঁছায় নাই। বাবাকে বারবার বিবি বলে, ও স্বামী আমার, সন্তান এখনো পৌঁছায় নাই, ফোনটা লাগাও। বাবা ফোন দিতেছে, দেখে ওই সন্তানের ফোনটা বন্ধ বলতেছে। যতবার ফোন দিতেছে দেখে ফোনটা বন্ধ বলতেছে। এবার বাবা বড় টেনশনে পড়ে গেছে, মাকে বুঝতে দেয় না, কিন্তু মায়ের মনে বড় আঘাত। মায়ের তো বুঝতে বাকি নেই সন্তানের ফোনটা বন্ধ। অনেক ট্রাই করে সব মানুষ অলরেডি ঈদের জামাতের জন্য চলে গেছে। এই ঘরের ওই ওই বাবার যে লঞ্চে আছে ওর ছোট সন্তানটা কান্না করে, মা আমার বাবা কি আসবে না, আমি ঈদের ময়দানে কখন যাব মা? ওই ফজরের পর পর হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে ফোন আসলো। ফোন আসছে, বাবা যখন রিসিভ করছে ওপার থেকে ডেকে বলে, ও বাবা তোমার নাম কি অমুক? বলে হ্যাঁ। তোমার সন্তানের নাম অমুক? বলে হ্যাঁ। তুমি তাড়াতাড়ি চাঁদপুরের মোহনায় চলে আসো, তোমার সন্তান সাদা কাপড়ের প্যাকেট হয়ে গেছে। বাবার হাত থেকে ফোনটা পড়ে যায়, বাবা একটা চিৎকার মেরে দৌড় দেয়। আরে ভাই, বলতেছিলাম মৃত্যুটা এমন একটা জিনিস, মৃত্যু তোমার ঈদের দিন দেখবে না, তোমার বিবাহের দিন দেখবে না, তোমার আনন্দের দিন মৃত্যু দেখবে না। বাবা পাগলের মতো অ্যাম্বুলেন্স নিয়ে দৌড়ায় সন্তানের লাশ আনার জন্য। ঘরে ঈদের বাজার নাই, ঘরে কোনো নতুন জামা কাপড় নাই, সন্তানটা অপেক্ষায় বাবা কখন আসবে। কিন্তু দেখে সব মানুষগুলো কান্না করতেছে, সন্তানটাও কান্না করে আর বলে, মা ও মা, দাদি কেন কান্না করে, তুমি কেন কান্না করো? বাবা কি এখনো আসে নাই? বাবা কি আসবে না রে মা? ওই সন্তানের পিতা লঞ্চ ঘাট গিয়ে দেখে সন্তানটার হাতে এখনো বাজারের ব্যাগগুলো আছে, সন্তানের গায়ে সাদা কাপড়ের পোশাক ঈদের দিন, রঙিন পোশাক আর সন্তানকে পরানো যাবে না। সন্তানটাকে নিয়ে বাবা অ্যাম্বুলেন্সে করে যখন রওনা দেয়, সন্তানটা নিয়ে অ্যাম্বুলেন্সের আওয়াজ মায়ের কানে যখন পৌঁছে যায়, মা একটা চিৎকার মেরে বেহুশ হয়ে যায়। ঘরে মা বোন, ঘরে বোন ভাই পাগলের মতো করতেছে। উঠানে যখন তার লাশটা আনা হলো, ছোট বাচ্চাটা দৌড়াইয়া বাবার গাড়ির কাছে চলে গেছে। আমার বাবা মনে হয় আসছে। ওই সন্তানটা দৌড়ে অ্যাম্বুলেন্সের ভিতরে উঠে গেছে। অ্যাম্বুলেন্সের ভিতরে উঠে দেখে বাবা ঘুমায়। বাবার বুকের উপরে উঠিয়া সন্তানটা এবার দুই গালে থাপড়ায় আর ডেকে বলে, বাবা গো, ও বাবা, তোমাকে কতক্ষণ ধরে তোমারে খুঁজতেছে সবাই, তুমি এখনো ঘুমাও, তাড়াতাড়ি ঘরে চলো। মা কান্দে, দাদি কান্দে। ওই সন্তান জানে না তার বাবা কোনোদিন তাকে আর সন্তান খোকা বলে ডাক দিবে না। বাবার চোখের পাপড়ি দুইটা যখন খুলে দেখে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে। এবার বাবার দুই গালে চুমু খায় আর বলে, বাবা তুমি কষ্ট পেও না, চলো বাসায় চলো, তোমারে আমি মেরেছি। ওরে যুবক আল্লাহর বান্দা, ছোট বাচ্চাটা জানে না কোনোদিন তার বাবা তারে আর কোলে নেবে না। ও যুবক আল্লাহর বান্দা, ও আমার বৃদ্ধ বাবা, ও সোনার গায়ের মুসলমান গো, কিসের মায়ায় পড়েছো? তুমি বলো বুড়া হয় আমল করো মা। আমি বলি বান্দা, মৃত্যুর কোনো গ্যারান্টি, জীবনের কোনো গ্যারান্টি নাই, মৃত্যু যে কোনো মুহূর্তে এসে যাবে। এই মৃত্যু এমন একটা জিনিস বান্দা, তোমার বাবা, তোমার দাদা, আগে দাদা আসছে, পরে বাবা আসছে, পরে সন্তান, পরে নাতি, কিন্তু মৃত্যু এমন একটা জিনিস, বাবার কোলে সন্তানের লাশ উঠাইয়া দেয়। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো। পূর্বপুরুষ সবাই গেল, একে একে সব হারালো, তবু কি তুই থাকবি বসে, তবু কি তুই থাকবি বসে, শুনবি নাকি কারো মানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা, জীবনটাকে সাজায় নাও। তোমার মতো হাজারো RAB, army, police, O C D C, S P I G, commissioner, doctor, doctor, barrister, professor, engineer, উকিল, লেখক, সাহিত্যিক, এদের মধ্যে দাড়িওয়ালা নামাজি আছে না নাই? আরো জোরে বলেন। বান্দা, চট্টগ্রাম খাগড়াছড়ি মাহফিলে গিয়েছিলাম, এক আল্লাহর বান্দারও চার পাঁচ বছর আগের কথা। ওয়াজের শেষে আমার সাথে সে মুসাফা করে, হুজুর দোয়া করবেন, আমি সিভিলে আজকে আপনার ওয়াজ শুনেছি, আমি একজন সেনাবাহিনীর অফিসার। আমি বললাম, ভাই আপনি কেন কান্না করতেছেন? হাউমাউ করে কান্না করতেছে। ওই আল্লাহর বান্দা বলে, হুজুর আজকে দাড়িটা লম্বা করার কারণে আমার উপরে কম ঝড় ঝাপটা আমার উপর থেকে যায় না। হুজুর আপনাদের দোয়ায় আমি দাড়ি রেখেছি, চাকরিও করতেছি, আমার সন্তানটাকেও আপনাদের ওয়াজ শুনে শুনে সন্তানটাকেও বিশ পারার হাফেজ বানাইয়া ফেলেছে। আমার সন্তানটা আমি মাদ্রাসায় দিয়েছি, হুজুর হুজুর দোয়া করবেন, আমি এই চাকরিতে ঢুকছি থেকে আমি কত গুনাহ করেছি, আমি দাড়ি রাখি নাই, নামাজ পড়ি নাই, কিন্তু আমি এই দুই বছর পর্যন্ত হুজুর নামাজ ছাড়ি না। যত ঝড় ঝাপটা এসেছিল, যত বিপদ ছিল হুজুর, আমার সংসারে এত টাকা কিন্তু শান্তি ছিল না। কিন্তু আজ আমার সন্তানটাকে আমি যখন বিশ পারা অলরেডি হাফেজ হয়ে গেছে, আমার বিবিটা আমার কথা শুনতো না, আজ আমার ঘরে মনে হয় জান্নাতের বাতাস বয়ে যায় প্রতিদিন। হুজুর গো, আমি ইসলাম মানার কারণে আমাদেরকে এখন মানুষ আমার সার্কেলে যারা আছে তারাও অনেক সম্মান করে। বাড্ডা মাহফিলে গিয়েছিলাম গত তিন বছর আগে, বান্দা আট দশটা যুবক ছেলে দেখা করলো, হুজুর দোয়া করবেন। আমি দেখি গায়ে লম্বা জামা, পাঞ্জাবি, মাথায় টুপি, দাড়ি লম্বা লম্বা। বললাম ফি আমানিল্লাহ, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। হুজুর গো, আমরা এই নয় জন বন্ধু সবাই কলেজে পড়তেছি, ভার্সিটিতে পড়তেছি। সুবহানাল্লাহ। আমি আবার একটু আগ্রহের সাথে তাদেরকে ডাকলাম, এদিকে আসেন, আপনারা সবাই কলেজ ভার্সিটি বানান। দাড়ি ভাই হুজুর, আগে বাংলাদেশের মানুষের একটা ট্রেন্ড ছিল, ট্রেন্ড ছিল দাড়ি রাখা যাবে না কলেজে পড়লে। হুজুর গো, আলহামদুলিল্লাহ, আমরা দাড়ি রাখার কারণে, টুপি মাথায় দেওয়ার কারণে আমার সার্কেলের সব ফ্রেন্ডরা আমাদেরকে এখন সম্মান করে। হুজুর গো, আগে মেয়েরা আমাদের সাথে কত তিরস্কার করত, মজা করত। আমরা এই দাড়ি রাখার কারণে ওই মেয়ে বন্ধুরাও আমাদের ধারের কাছেও আর আসে না, আলহামদুলিল্লাহ। ওরে বান্দা, আমি উদাহরণ দিতে চেয়েছি, তুমি যেই সেক্টরে থাকো না কেন, যেই সেক্টরে থাকো, দোকানদারি করো, RAB, army, police, O C D, C S P, I G, commissioner, doctor, doctor, barrister, professor, engineer, বান্দা, সাহিত্যিক, কলামিস্ট, সাংবাদিক, কৃষিকাজ করে এমনও লোক, এদের মধ্যেও বহু মানুষ আছে নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। ওরে বান্দা, আমি তোমাদেরকে বুঝাতে চাই, ওই জান্নাতে যাওয়ার জন্য, কবরে যাওয়ার জন্য শুধু আমলের প্রয়োজন, ইখলাসওয়ালা আমল। যে যেই সেক্টরে থাকো না কেন, যে যেখানেই থাকো না কেন, সর্ব অবস্থায় আল্লাহকে মেনে যদি চলো, আমার নবীর আদর্শ মেনে যদি চলো, দুনিয়াও সুন্দর, তোমার আখিরাতও সুন্দর। ওরে বান্দা, বুড়া হওয়ার কোনো গ্যারান্টি নাই। অন্তরে যদি নিয়ত থাকে গুনাহ করব না, নামাজ ছাড়বো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, অন্যায়ভাবে কারো হক নষ্ট করব না, এমন নিয়ত যদি থাকে আল্লাহর দরবারে হাত দুইটা একটু দেখায় দাও। হাত সোজা করেন, সোজা করেন, নারায়ে তাকবীর। ও দয়ার আল্লাহ, তাকায়া দেখেন আমরা গুনাহগার, ওয়াদা করতেছি আল্লাহ, গভীর রাত পর্যন্ত তোমার মোহাব্বতে বসে আছি আল্লাহ, আমরা ওয়াদা করতেছি আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না আল্লাহ। ও দয়ার আল্লাহ, আপনি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আমরা ওয়াদা করতেছি আর গুনাহ করব না, আপনি আমাদের ওয়াদার উপরে অটল থাকার তৌফিক দিয়ে দেন, আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যারা যারা ওয়াদা করছি ঠকছি নাকি? হ্যাঁ, অনেকে মনে করে, অনেকে ওয়াদা করার বড় কাজ করে না, মনে করবেন আমার আল্লাহ বলেছে বালহুম আদাল উলাইকা, আয়াতটা জানেন না সবাই? কাল আনআম, এই মানুষগুলোর কর্ণকুহরেও কথা ঢোকে না, এরা কেমন যেন বধিরের মতো, এদের অন্তরেও কথা ঢোকে না, এরা কেমন যেন অন্তরে মোহর পড়ে গেছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। ইমানের নূর যদি সিনায় ঢালতে হয়, ইমানের নূর যদি অন্তরে ঢালতে হয়, তাহলে তওবা করতে হবে। তওবার গুণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যখন তওবা করবে, আমার নবী বলে, ওই মানুষটা মনে হয় যেন মায়ের গর্ভ থেকে কেবল দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। কেমন কেমন সুযোগ আল্লাহ দিয়েছে। আমরা তওবা করতে রাজি আছি তো?
আর আমরা গুনাহ করব না। আল্লাহকে বলেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ, আয় আল্লাহ আমাদের মাফ করে দেন, আমরা আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, জোরে বলেন রোজা ছাড়ব না, আমরা আর বেপরদায় চলবো না, সুদ খাবো না, জোরে বলেন ঘুষ খাবো না, দিব না, হারাম উপার্জন করব না। এই যে তওবা করলেন, এটা আবার আরবিতে তওবা করি, আস্তাগফিরুল্লাহ, জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আয় আল্লাহ, আমাদের তওবাকে কবুল করে নেন। তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকল দা রোজা হইতে মাওলা ফিরিয়া, তোমার রোজায় রইলাম পড়িয়া, তোমার রোজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না কর মাওলা বান্দারে, বলো তোমার বান্দার কি উপায় হবে, বলো তোমার বান্দার কি উপায় হবে। তুমি যদি মাফ না কর মাওলা হাসরে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। ও নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানটা, গোটা ময়দান যখন তামা হয়ে যাবে, মানুষগুলো চলতে পারবে না, দাঁড়াতে পারবে না। জেনে নেন আমার নবীর মোহাব্বতের কি দাম। ও নবীর উম্মতের দল, ওই কিয়ামতের ময়দানে আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণনা করা হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বর্তমান সিরিয়ার জমিনে একটা চেয়ার নিয়ে বসে যাবে। এই চেয়ার নিয়ে বসে আমার আল্লাহ একটা হুঙ্কার দিবে, রাগের হুঙ্কার। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ ডেকে বলবে, আজকের রাজত্ব কার, আজকের বাদশাহী কার? ও দুনিয়ার রাজা বাদশারা আয়, আয়, আজ আমি আল্লাহ দেখবো তোর কত পাওয়ার। আইনা মুলুকিল আরদ, কই জমিনের নেতারা? আইনা মুলুকিল আরদ, কই জমিনের নেতারা? আইনাল জাব্বারুন, কই জমিনের প্রতাপশালীরা? আইনাল মুতাকাব্বিরুন, কই অহংকারীরা, কই প্রভাবশালীরা? আজ আমি আল্লাহ দেখবো তোর কত পাওয়ার। আমার আল্লাহর একটা হুঙ্কারে গোটা কিয়ামতের ময়দানের মানুষগুলো বেহুশ হয়ে সিজদায় পড়ে যাবে। আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণনা করা হয়, এক সিজদায় মানুষগুলো পঞ্চাশ হাজার বছর কাটায়া দিবে। পঞ্চাশ হাজার বছর পর মানুষগুলো যখন উঠবে গো, ওই মানুষগুলো এবার পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করবে। সব মানুষগুলো, এই মানুষগুলো সবাই মাকামে মাহমুদের পর্দাটা যখন সরাইবে, তাকায়া দেখবে আপনার আমার নবী সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করতেছে। আমার নবী বলে না আমার জান, আমার প্রাণ, আমার নবী বলে আমার উম্মত। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার নবী বলে আমার উম্মত, আমার উম্মত। আমার নবী উম্মতি উম্মতি বলে চিল্লায়। আমার নবী সবাইকে ডেকে বসালেন, বসায়া বলে, ওরে উম্মত, কি হয়েছে আমাকে বলো। সব মানুষগুলো এবার কান্না জড়িত কণ্ঠে বলবে, ও হুজুর, আল্লাহর রাগের সামনে যাওয়া যায় না, আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমার নবী এবার ডেকে বলে, তোমরা টেনশন করবা না, তোরা একটাও যদি জাহান্নামে যাও আমি নবী জান্নাতে যাব না। জোরে কোন আল্লাহু আকবার।
আমার নবী সবাইকে নিয়ে রওনা দিবে। এই দুনিয়ায় যখন সন্তানের প্রতি মা বাবা মারাত্মক রাগ করে, বাবা বলে আজ যদি সন্তান ঘরে আসে মেরেই ফেলবো, বলে কি বলে না? ওরে নবীর উম্মতের দল, কিন্তু মা ওই বাবার রাগ কমানোর জন্য কত ধরনের ছলনা করে, বারবার ডেকে বলে স্বামী আমার আজকের মতো মাফ করে দাও, সন্তানকে আর মারার প্রয়োজন নাই, ও আমাদেরই সন্তান, মারলে কোথায় যাবে? দেখবেন রে ওই বাবার রাগটা আস্তে আস্তে কেমন যেন পানি হয়ে যায়। আমার নবী আমার আল্লাহর রাগ কমানোর জন্য রওনা দিবে। আল্লাহর রাগ কমানোর জন্য আল্লাহর কুদরতি কুরসির পিছনে দাঁড়ায়া ডাক দিবে, দয়ার আল্লাহ, ও দয়ার আল্লাহ, আমার উম্মত বড় অসহায়, আপনি মাফ করে দেন। আমার আল্লাহ নবীর দিকে তাকাবে, আল্লাহর আকাশ পরিমাণ রাগ পানি হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, ও নবী বলেন কি হয়েছে আপনার? আল্লাহর সব রাগ এবার পানি। আমার নবী আল্লাহর কুদরতি পায়ে সিজদায় লুটিয়ে পড়বে আর ডেকে বলবে, দয়ার আল্লাহ, ও মালিক, আমার উম্মতকে জাহান্নাম গ্রাস করে ফেলতে চায়, ওদেরকে আপনি তাড়াতাড়ি হেফাজত করুন। আপনি জেনে নেন, একটা উম্মত যদি জাহান্নামে যায়, আল্লাহ আমি নবী কিন্তু জান্নাতে ঢুকবো না। আমার আল্লাহ তখন বলবে, যার এক জাররা পরিমাণ ঈমান আছে তাকেও নিয়ে তুমি জান্নাতে চলে যাও। এবার নবী আমার দেখবে কার এক জাররা পরিমাণ ঈমান আছে। ও যুবক, ও বৃদ্ধ বাবা, জেনে নাও, বহুত আলেম বহুত আল্লাহওয়ালা কপালে দাগ পড়ে গেছে, নামাজ পড়তে পড়তে তাহাজ্জুদ ছাড়ে নাই, কিন্তু আমার নবী তালাশ করে এক জাররা ঈমান পাওয়া কঠিন হয়ে যাবে, তাদের মধ্যে এক জাররা ঈমান পাওয়া যায় না। আর আপনি আমি নামাজ না পড়িয়া বলি জান্নাতে চলে যাব, আপনি আমি রোজা না রাখিয়া বলি জান্নাত পেয়ে গেলাম। ও যুবক, ও আল্লাহর বান্দা, নামাজ না পড়িয়া জান্নাত পাওয়া যায় নাকি? নবীর খুশি না রাখিয়া জান্নাত পাওয়া যায় নাকি? ও যুবক জেনে নাও, আজকে যদি নবীরে খুশি না করো, ওই কিয়ামতের ময়দানে নবীর শাফাআত পাওয়া যাবে না। আল্লাহ বলেন, আল ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি, কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর, যেই দিন আমি আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তাহলে ওই ছায়ায় কারা থাকবে? বলে যারা খাস নবীর উম্মত, যারা আল্লাহর সঠিক বান্দা মুমিন, তারাই শুধুমাত্র আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। আমরা কি যেতে চাই সে আল্লাহর আরশের ছায়ায়? আর একটা মজার ঘোষণা আছে, শুনবেন? শুনবেন? কষ্ট হয়? আমার কষ্ট হয়।
আমার কষ্ট হচ্ছে, আপনাদের হয় না? আবার কয় না, কয় না। জান্নাতে আমাদের জন্য একটা মহা সুসংবাদ আছে, আপনাদেরকে আমি বলবো ইনশাআল্লাহ, এরপর শেষ করে দিব। যদি থাকেন বলবো, যদি ভাগেন তাহলে বলবো। থাকবেন না? কারা কারা থাকবেন না? এই দাঁড়া খাই গেছে। কারা কারা থাকবেন দেখি হাত উঠে। নারায় তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামা। জান্নাতে আল্লাহ একটা মাহফিল সাজাবে। কি সাজাবে? জোরে কোন, কেমন মাহফিল সাজাবে জানেন? যেই মাহফিলের সভাপতি থাকবে আল্লাহ, প্রধান অতিথি থাকবে আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন মাহফিল! এই কথাটা শুনিয়া নবী যখন হাদিসটা বর্ণনা করতেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণনা করা হয়, সাহাবায়ে কেরাম নবীর একেবারে কাছাকাছি হয়ে বসছে। নবীরে জান্নাতের মাহফিল আমরা কি থাকবো না? একেবারে অনেক সময় আছে না, আমার দাদিরে নানিরে যখন কিসসা কইতো একেবারে কাছে যাইয়া বইতাম কিসসাটা মজার মতো শোনার জন্য। সাহাবায়ে কেরাম নবীর সামনে আগায় বসছে। হাদিসে বর্ণনা করা হয় বসতে বসতে হযরত ওমরের হাঁটু দুইটা নবীর হাঁটুর সাথে লেগে গেছে। নবী একটু মুচকি হাসি দিচ্ছে, ওমর তুমি খুব এক্সাইটেড না? জি নবী, জান্নাতের মাহফিলের কথা শুনবো, আপনি থাকবেন। আমার নবী কয়, ওই জান্নাতে আমি যখন মেরাজে গেছি, এত জান্নাত দেখছি, এত ভিআইপি, এই ভিআইপি জান্নাত, একটা ইট স্বর্ণের, একটা রূপার মধুর নহর, দুধের নহর, এক একটা ফল মাটিতে লেগে আছে, এত সুন্দর পৃথিবী, কত সুন্দর। মিডল ইস্টে যান, ইউরোপ আমেরিকা যান, সুইজারল্যান্ড যান, দেখেন কত সুন্দর। পাশের রাষ্ট্রে যান, ভারত যান, দেখেন কাশ্মীর আমি ঘুরেছি, রাজস্থান গিয়েছি, এরপরে আরব সাগর, এত সুন্দর আল্লাহ পৃথিবী সাজাইছেন। কাশ্মীরে যখন গিয়েছিলাম উইন্টার সিজন, শীতের সিজন, রাস্তা বরফ পড়তেছে উপর থেকে, এক পাশে আপেল বাগান, এক পাশে আঙ্গুর বাগান, প্রত্যেকটা বাড়ির সামনে পানি নহর যাচ্ছে পাথরের উপর থেকে, এসি লাগে না ওদিকে, এত সুন্দর আল্লাহ। এজন্য কাশ্মীরকে দুনিয়ার জান্নাত বলা হয়। এই কাশ্মীরের সৌন্দর্য দেখেই আমরা পাগল, অথচ পয়গম্বর বলেন জান্নাতের সৌন্দর্য মানুষ মাথায় আনতে পারবে না কত সুন্দর। জান্নাতের ফলগুলো মাটিতে লেগে আছে। এই জান্নাতের মধ্যেও আমি একটা সাদা বাড়ি দেখলাম, আমার মনে হয় যেন ব্রেনটা ওদিকে টান দিয়ে নিয়ে গেছে, এত সুন্দর ফকফক একটা বাড়ি, আলো ঝলমল করছে। আমি দৌড়ে সেখানে গেছি, ফেরেশতারাও পিছে পিছে দৌড়াইতেছে। নবী এত দৌড়ায় কেন? নবী বলে, ওমর, আমি যখন দৌড় শুরু করে দিলাম, ফেরেশতারাও আমার পিছনে পিছনে দৌড়ায়।
ফেরেশতারা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দৌড়াইতেছেন? বলে, ওই ঘরটা কার? ও ফেরেশতারা, তুমি জানো ওই ঘরটা কার? ফেরেশতারা জবাব দিয়েছে, ও ওমর, তুমি কি জানো ঘরটা কার? কয়, না নবী, জানি না। হযরত ওমরের চোখ থেকে পানি পড়া শুরু হয়ে গেছে, হযরত আবু বকরের চোখ থেকে পানি পড়া শুরু হয়ে গেছে, হযরত আলী, আবু বকর, ওসমান সবার চোখ থেকে পানি পড়তেছে। কার জন্য না যে সুসংবাদ? আমার নবী এই সুসংবাদ না জানি কাকে দেয়। আমার নবী হযরত ওমরের হাতটা উঠায়া বলে, ফারুক আজম ওমরের বাড়ি হলো জান্নাতের সেই বাড়ি। জোরে কোন সুবহানাল্লাহ। তাই বাকি আছে আবু বকর। আবু বকরের মনটা খারাপ, চুপ করে বসে আছে। আহারে, আমার জন্য কি জান্নাতে কোনো সুসংবাদ নাই? আমার নবী বলে, আবু বকর, এখানে এমন একজন ব্যক্তি আছে, জান্নাতের আটটা দরজা খুলে যাবে, যাকে দেখে আর বলবে আমার দরজা দিয়া ঢুকো, পাশের দরজা বলবে আমার দরজা দিয়া ঢুকো, আবার ওই দরজা বলবে মারহাবা মারহাবা আমার দরজা দিয়া ঢুকো। তুমি কি জানো আবু বকর এত দামি মানুষটাকে? কয় না। কয় তুমি। আল্লাহু আকবার। জান্নাত যাকে পাওয়ার জন্য পাগলের মতো করবে। ওরে বান্দা, হযরত ওমর আবু বকর চলে গেল, বাকি আছে হযরত ওসমান আর আলী। ওসমান কান্দে, আলীও কান্দে। আমার নবী বলে, ও ওসমান, তোমার জন্য কত বড় সুসংবাদ জানো? জান্নাতে প্রত্যেক নবীর একজন দোস্ত থাকবে, সঙ্গী থাকবে, আর আমি নবী হলাম গোটা নবীদের সর্দার, শ্রেষ্ঠ মানব। আমার বন্ধুটাও কত দামি হবে জানো? ওই জান্নাতে যে আমার বন্ধু হবে, সেই বন্ধু হবা ওসমান তুমি। আনতা রফিকি ফিল জান্নাহ। বাকি আছে কে? আলী। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু কথা বলে না নবীর জামাতা। আমার নবী ডেকে বলে, ও আলী, আমি নবীর জান্নাতে যে ঘরটা হবে, এই ঘরের সামনের ঘরটা হবে তোমার, আর ওই ঘরের থেকে জানালা খুলে হাসান হোসেন আমাকে ডাক দেবে, আমি জবাব দেব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ও মুসলমানের দল, সব সাহাবা একরাম কান্নায় বেহুশ। আমাদের জন্য কি কোনো সুসংবাদ নাই? আমার নবী বেলালকে ডাক দিছে, বেলাল কাছে আসো, বেলাল কান্না করতেছে, তুমি কেন কাঁদো? বেলাল বলে, নবী গো, এত সাহাবায়ে কেরামের মধ্য থেকে আপনি আমাকে পেছন থেকে ডেকে সামনে আনলেন, আমি এই ভয়তে কাঁদতেছি, না জানি আমার জন্য কোন দুঃসংবাদ। আমার নবী বলে, ওয়াল্লাহ, আল্লাহর কসম, ইন্নী সামি'তু দাফান আলাইকা বাইনা ইয়াদাই ফিল জান্নাহ, আমি তোমার পায়ের আওয়াজ জান্নাতে শুনতে পেয়েছি।